একটা সময় ছিল পাঁচটা গ্রামে মানুষজন কুষ্ঠরোগে আক্রান্ত হতেন। তখনও গড়ে ওঠেনি বর্ধমান মেডিকেল কলেজ। জামালপুর ব্লকে ছিল না কোনো স্বাস্থ্যকেন্দ্র। তাই চিকিৎসার অভাবে অনেক মানুষই মারা যেতেন। গ্রামের মানুষের দুরবস্থা চিন্তা বাড়িয়েছিল ছাপোষা গৃহবধূ হৈমবতী মুখোপাধ্যায়ের। তাই স্বাস্থ্যকেন্দ্র তৈরি করতে নিজের কয়েক বিঘা জমি দান করেন। সেখানেই গড়ে ওঠে এই হৈমবতী দাতব্য চিকিৎসালয়। ভোগান্তি কমে গ্রামের মানুষজনের। এখন শতাব্দী প্রাচীন সেই স্বাস্থ্যকেন্দ্র বন্ধ। রাত হলে অসাধু চক্রের আড্ডা হয়ে যায় এই দাতব্য চিকিৎসালয়। তাই নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রামের মানুষজন। উনিশশো সতেরো সালের সতেরোই ডিসেম্বর তৎকালীন বর্ধমানের divisional commissioner D H Lees হাসপাতালটির উদ্বোধন করেন। স্বাস্থ্যকেন্দ্র পেয়ে চিকিৎসা পরিষেবা পেতে শুরু করেন স্থানীয় মানুষজন। তবে দেশ স্বাধীন হওয়ার পরও স্বাস্থ্যকেন্দ্রের মানোন্নয়ন হয়নি, বরং ধীরে ধীরে পরিষেবা দুর্বল হতে থাকে। দু হাজার কুড়ি সালের একত্রিশে ডিসেম্বর চিকিৎসক অবসর নেওয়ার পর হাসপাতালটি বন্ধ হয়ে যায়। তারপরই চরম দুরবস্থায় পৌঁছেছে এই চিকিৎসালয়টি। এলাকাবাসীর দাবি, ঐতিহ্যবাহী এই চিকিৎসালয়টিকে হেরিটেজ হাসপাতালের মর্যাদা দিয়ে দ্রুত চালু করা হোক।